অনেকেই বলে ঢ্যাঁড়স আবার খাওয়া যায় নাকি? আসলে অনেকের কাছেই ঢ্যাঁড়স খাবারটা পছন্দের না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন। আমি আসলে আমার ভাষায় ঢ্যাঁড়স বললাম, অনেক জায়গায় আবার ভেন্ডিও বলে। আপনাদের ভাষায় কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে রান্নাবান্না করতেছিলাম, মায়ের পাঠানো হচ্ছে পুকুরের মাছ আর সবজি। রান্না করাটা অনেক সহজ, কিন্তু রান্না করার আগে এই সবজি কাটাকাটি, মাছ কাটা, তারপর হচ্ছে মশলা বাটা, এগুলা অনেক বেশি ঝামেলা। আমার মনে হয় এগুলো যদি সব কাটা বাটা থাকতো আমি মনে হয় সারাদিনই রান্না করতাম। তবে এটা আমার জন্য অনেক ভালো, কারণ কাটাকাটি, তারপর মশলা বাটা, রান্নার জন্য প্রিপারেশন নেওয়া, এগুলো সময়টা পার হয়ে যায়। তো আমি আমার ছোটো বোনকে সবসময় বলি, ও ঘরের সব কাজ পারলেও রান্না বান্নাটা ভালোভাবে পারে না। আমি আমার ছোটো বোনকে বলতেছিলাম যে আমাকে পুডিং বানায় খাওয়ানোর জন্য, আমি পুডিংটা ভালোভাবে বানাইতে পারি না, পারফেক্টলি হয় না। তো এই যে কাটাকাটি আর গল্প করা, রান্নাবান্না করা, সময়টা পার হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমি এখানে সবজি কেটে নিছি, যেটাকে ঢ্যাঁড়স বলি। অনেকে বলে আল্লাহ তুমি এটা খাইতেছো, এরকমভাবে কথা বলো আপু, তোমার কথার ধরন এরকম কেন? অনেকের অনেক রকমের মন্তব্য থাকে, মাঝে মাঝে আমার খুব হাসি পায়। তো যাই হোক, ব্যাপার না। তো আমি মাছ কেটে নিচ্ছিলাম, মাছের নাম না জানা আমি। আমার মতো কে কে আছেন যে আসলে মাছ খান, অনেক মাছের নামই আসলে আমাদের জানা থাকে না, এটা স্বাভাবিক, অনেকে এটা হাস্যকরভাবে নিতে পারেন। সত্যিকার অর্থে মাছ খাই, অনেক রকমের মাছ আসলে অনেক সময় আমার জানা থাকে না। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পুকুরে, আমাদের বাড়ির পুকুরের মাছ। অনেক রকমের মাছ হয় পুকুরে, আর যদিও আগে হচ্ছে রুই কাতলা বড় বড় মাছ হইতো, এখন আগের মতো আসলে মাছ ছাড়া হয় না। তো আম্মু আর কি পাঠায় দেয়, এই যে আমের সিজন, বোরের সিজন আসলে বাড়ির ফলমূল এগুলো নিয়ে আসে। গ্রামের খাবারগুলো খেতে খুব ভালো লাগে, ওগুলো টাটকা, ফরমালিন মুক্ত। তো যাই হোক, আমি রান্না বান্নায় গেলাম, একটা মাছ ভেজে নিচ্ছিলাম, মাছ দিয়ে একটু ভেন্ডি, আলু, টমেটো দিয়ে রান্না করব। আর অন্য দিক দিয়ে হচ্ছে ঢ্যাঁড়সটাকে আমি ভাজি করে নেব। আর রান্না করতে করতে প্রচণ্ড পরিমাণে গরম, গরমে ঘেমে যাচ্ছিলাম। মাঝে মাঝে এমনও হয় আমি রান্নাঘরে নিজেই ফ্যান ছেড়ে, আমার একটা ছোট জালি ফ্যান আছে, ওইটা দিয়ে আমি বাতাস আর কি নেই, বাতাসটা নেওয়ার পরে চুলা আবার অফ হয়ে যায়। তো যখন রান্না চড়াই দিই তখন আর কি ফ্যানটা অফ করে দিই। কি করব, প্রচণ্ড পরিমাণে গরম। এই বছর হচ্ছে অনেক বেশি গরম আমার কাছে মনে হলো, আর এই গরমে অবস্থা খারাপ সবার, বিশেষ করে বাহিরে যখন বের হই না তখন রিক্সাওয়ালা মামাদের দেখলে খুব খারাপ লাগে, খুব মায়া লাগে, তাদের অনেক কষ্ট হয়ে যায়। আবার ঝড় বৃষ্টির দিনেও অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন রিক্সাওয়ালা মামাদেরকে একটু ভাড়া বেশি দেওয়ার জন্য, যার যতটুকু সামর্থ্য আছে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি যখন বাইরে বের হই, রিক্সাওয়ালা মামাদের জন্য আমার খুব মায়া লাগে, কারণ তারা অনেক পরিশ্রম করে।
তো এই গরমে রান্নাঘরে যখন রান্না করি, বাইরের মানুষগুলোর কথা চিন্তা করলে ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবসময় সবার জন্য মন থেকেই দোয়া। আর এদিক দিয়ে হচ্ছে মাছ ভাজি হয়ে গেছে, আর অন্য দিক দিয়ে আমি ঢ্যাঁড়স ভাজি প্রায় করে ফেলছি, আর সাথে হচ্ছে পটলটাকেও ভাজি করে নিছি। ভাজি সব শেষ হওয়ার পরে হচ্ছে তরকারি বসায় দিলাম। প্রথমে ভাবছিলাম মাছগুলো ভুনা করব, পরে মনে হলো যে না, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে ফেলি। তারপর যেই কথা সেই কাজ, আমি আর কি মন ঘুরায় ফেললাম, রান্না করে ফেললাম সবজি দিয়ে। গ্রামের বাড়ির পাঠানো যে মাছগুলো সেগুলো দিয়ে হচ্ছে সবজি দিয়ে ঝোল করে রান্না করলাম। তো এই ছিল হচ্ছে আমার রান্না বান্না। রান্না বান্না করে সময়টা পার হয়। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাবেন এই ঢ্যাঁড়সটাকে কে কে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ অনেকেই আছে যে অনেক রকমের সবজি খেতে ভালো লাগে না। এই ছিল আমার আজকের রান্নাবান্না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে নেক্সট কোনো রান্নার ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।